আসলাম, এমন একটা জিনিস দেখেছি ভাই, আসলে মনটা খুশি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি আমাদের ছাদটা দেখাবো।
ফুলগুলো বড় হচ্ছে, তবে সমস্যা হচ্ছে এগুলোতে হালকা পিঁপড়া ধরতেছে, দেখতে পাচ্ছেন কি না? দেখেন পিঁপড়া ধরতেছে, পিঁপড়ার ওষুধ আবার দিতে হবে মনে হয়।
যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেই জিনিসটার জন্য আমি পানি নিলাম, এই গাছটাতে পানি দেব। সেই গাছটা কি সবাই একটু গেস করবেন। তার আগে দেখে নিন আমাদের ছাদের যে ভিউটা আছে সেই ভিউটা। আসলে আমাদের চারপাশে অনেক আছে নারকেল গাছ, নারকেল গাছগুলো তো অনেক আছিল আগে, তবে নারকেল গাছগুলোতে এখন চলা আসছে। এই চলার কারণে ডাব খেতে পারি। করোনা আসার পর পরই চলা যেন কই থেকে আসছিল, এর আগে আমাদের এই জায়গায় চলা কিচ্ছু ছিল না। আপনাদেরকে এখন দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের ওই ড্রাগন গাছটা যেটা কোনায় রোপণ করেছিলাম। এই মাথা দেখেন, এই দেখেন ফুল, এই ছোট্ট গাছে ফুল করছে ড্রাগন ফুল। এখন সবাই বলবেন কিভাবে করলে ছোট্ট গাছে ফুল। আপনাদেরকে একটা বলি, আমি আগে আসলেই জানতাম না যে ড্রাগন গাছের গাছ রোপণ করলেই সাথে সাথে ফুল ধরতে পারে, এমন একটা জিনিস। আমি ছোট ছোট কেটে কেটে তারপরে রোপণ করতাম, সেগুলো একটু একটু বড় হতো। তবে একটা এক্সপেরিমেন্ট করছিলাম যেটাতে আমি মেইন যে আগাটা আছে ওই আগাটার গোড়া থেকে কাটলাম, অনেক লম্বা, মনে করেন যে এটা যত বড় আছে শুধু এত বড়ই, সামনে দিয়া একটু ছোট আগাটা ছিল, শুধু এই আগাটাই বার ছিল। তবে তোমরা কি করবে, সব থেকে লম্বা ডাল নিবা, একবার লম্বা ডাল একটু মাটিতে রোপণ করবা, রোপণ করার পরেই দেখবা ফলাফল অবশ্যই পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি আগে এক্সপেরিমেন্টটা করি নাই, কারণ ওই রকম ডাল আমার ছিল না। এখন যেহেতু গাছ বড় হচ্ছে, অনেক ডাল বের হয়েছে, এগুলা নর্মালি এমনিই কাটতে হবে, সেই জন্য আমি কি করলাম, একটা বড় ডাল কাটি, বড় ডাল কাটাই রোপণ করি। এমনি মনে করছিলাম ফালাই দেবো, তবে আম্মু বলছিল যে রোপণ করে নিতাম, তারপর রোপণ করে নিলাম। তারপর হঠাৎ দেখি কালকে কালকেই দেখলাম যে ফুল আসছে। আমি তো পুরোই অবাক। আমি বললাম যে ভাই, এবার থেকে আমি ড্রাগন ফল গাছে ছোট ছোট কাট করব না, করলে অনেক বড় বড় করব, হোক সেই গাছ ছোট হোক বা মেইন গাছটা একটু ছোট হয়ে যাক, সমস্যা নাই, আমার তিনটা চারটা গাছ হোক, ওইটাই ভালো হবে আশা করি। কালকে বলতে রোপণ করছিলাম অনেক আগে, তবে আমাদের যে ড্রাগন ফল গাছটা ওইটার ফুল আসছে কালকে, ওইটা বুঝাতে চেয়েছিলাম। আর এদিকে আমি একটু পানি দিচ্ছি, বোঝো না ভাই, ফল দিবে একটু হালকা পীড়িত আছেই। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা করার পরে আমি ভালো ছিলাম না, কারণ পরের দিনই আমাদের বাইরের রক্তে রাঙানো হয়েছে রাজপথ। আমি এটা নিয়ে ভিডিও বানাইছিলাম, তবে যেই কন্টেন্ট ক্রিয়েটরের সম্পর্কে বানাইছিলাম, যারা একটু সামনের দিকে দেখে নাই, এত বড় কন্টেন্ট ক্রিয়েটর বন্যা আসলেই তাদের দেখা যায়, তাদের সম্পর্কে বানাইছিলাম। অনেকজনে দেখছি যে আসছে, তাহলে বন্যার নাম নিয়ে নাম ধরে ধরে পরে বলাটা ঠিক হবে না, সেই জন্য আমি ভিডিওটা তৈরি করার পরেও ডিলিট করে দিয়েছিলাম। আছে, স্টকে আছে, তবে মানে আপলোড করি নাই সেই জন্য। আর এদিকে ছাদের টাঙ্কিতে পানি নেই, সেই জন্য নিচে চলে আসলাম পানি নেওয়ার জন্য। আর মোটরটা ছাড়বো সেই জন্য আসলাম। মোটরটা ছাড়লে ওইখান থেকে অর্ধেক পানি পড়ার পরে যদি বেশি পড়ে তাহলে ওই যে ট্যাপটা আছে ছাদে, ওই ট্যাপ দিয়ে পানি বের। আর এইদিকে আশেপাশে যত গাছ ছিল ওইগুলাতে একটু পানি দিয়ে দিলাম, কারণ আম্মু দেয় সকালবেলায়, তাও আমি একটু বিকেলের দিকে ছাদে উঠি, রৌদ্র থাকলেও উঠি, না থাকলেও উঠি। ওঠার পরে একটু ভিডিও টিডিও করি, তারপরে পানি টানি দেই। আর এদিকে মরিচ গাছটা, মরিচ গাছটার এখানে আসলেই আমাকে আক্রমণ করা হয়, বলতার বলতা দিয়ে আক্রমণ করা হয়। বলতার অনেক আক্রমণ খাইছি, তবে কামড় খাই নাই কোনোদিন। খাই নাই বলতে এখানে যে ভিডিও করার সময় খাই নাই, এর আগে অনেক খাইছি। কারণ আমি কি করতাম, বলতার বাসা ভেঙে ওই ভিতরে লার্ভা থাকে, ওই লার্ভাগুলো দিয়ে মাছ ধরতাম। আর अब दिखाएंगे हमारा काटा फूल गाछ, जिस फूल গাছ মে कोई ফুল নেই থা। এই গাছে অনেক আগে ফুল করছিল, তবে আপনাদেরকে যে ভিডিওটাতে দেখালাম বার করে নিয়ে আসলাম, গাছের কারণে এটা চামাতে ছিল, সেই জন্য একটাও ফুল করে নাই। আমি যে সময় ভিডিওতে ভয়েস দিচ্ছি ওই সময় আমি একটু ছাদে উঠেছিলাম এর আগে, ওই সময় দেখলাম যে ফুল গাছে ফুল করছে। আপনাদেরকে দেখাবো সেই ফুলগুলা কেমন হয়েছে। আর এখানে ঘরে বসে আমি ভিডিও করতেছিলাম, তারপরে গেলাম জেঠিদের সাথে, তাদের তিনতলা ছাদ, ছাদ থেকে আমি ভিডিও নিলাম। কিছু ভিডিওগুলো অনেক সুন্দর লাগছে, যদিও বর্ষাকাল, তবে ওই রকম বৃষ্টি হচ্ছে না যে বৃষ্টি আপনাদেরকে দেখাবো। তবে এখন যেই মেঘগুলো ওইগুলা বেশি বেশি যাচ্ছে, তো অনেক সুন্দর লাগে। আর ওই দিন সূর্য ডোবার সময় এক মারাত্মক এক দৃশ্য উপভোগ করলাম ছাদে বসেই, অনেক ভালো লেগেছিল। আপনারা রোডটা দেখতে পাচ্ছেন, কারণ আমি ছবি নেই নেই দৃশ্যটা উপভোগ করতে করতে এত খেয়াল ছিল না যে আমি ছবি নেব। যদিও ভিডিও অন করেছিলাম, আপনাদেরকে একটু কাটমাট করে দেখাইতেছি। ওই কাটের ভিতরে যদি ছবি থাকে আমি লাস্টে অ্যাড করে দেব। তারপর মনে হলো আমার মোবাইলে তো এমন সিস্টেম আছে যে ভিডিও করতে করতে ছবি তোলা যায়, সেইখান থেকে আপনাদেরকে ছবি দিচ্ছি যে। তো আজকে যে ভিডিওটা বানালাম, এই ভিডিওটা যদি আপনার কাছে আসলেই ভালো লেগে থাকে তাহলে সবাই একটু দয়া করে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনারা যদি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিওগুলো অনেক মানুষের কাছে যায়, তখন ভিউ আসে, রিকমেন্ডেশন বেশি হয়, ওইরকম ভালো লাগে ভিডিও পেতে, ভিউ টিউ লাইক টেক আসলে।